নমস্কার, Sutapa rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা কি সেটা দেখতে থাকুন। আজকের রেসিপিটি হলো লাউ পোস্ত। তো লাউ পোস্ত বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন। একটা লাউ নিয়েছি, লবণ, হলুদ, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, সর্ষের তেল। এই উপকরণগুলি লাগবে। আমি এখানে বটি দিয়ে কাটছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। দেখুন লাউটা কি সুন্দর কচি আছে। লাউটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। যত সরু কাটবেন লাউ তত কিন্তু রান্না ভালো হবে আর টেস্টও কিন্তু ভালো হবে। চলুন রান্নাটা কীভাবে করছি দেখুন সবাই। সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। গরম হয়ে গেছে, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। অল্প পরিমাণে দিলেই হবে, বেশি লাগবে না। কাঁচা লঙ্কা পরিমাণ মতো দেবেন, যেরকম আপনারা ঝাল পছন্দ করেন। সুগার পেশেন্টদের জন্য লাউ খাওয়া কিন্তু খুব ভালো। প্রতিদিন সকালে যদি আপনারা লাউয়ের জুস খেতে পারেন তো আরও ভালো। এই দেখুন লাউটা আমি দিয়ে দেবো এবারে। লাউটা খুব সুন্দর, পোস্ত কিন্তু ভালো হবে। তো লবণ দেবো, হলুদ অল্প পরিমাণ দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন, পোস্ততে সবাই হলুদ ব্যবহার করে না। অল্প দিলাম। এরপর বারবার নাড়তে হবে। এরপর ঢাকা দিয়ে দেবো, লাউটা সিদ্ধ হোক ভালো করে। লাউ সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। এবার পোস্তটা এবার মিশিয়ে নিতে হবে, তাহলে লাউ পোস্ত রেডি।
কালারটা কি এসছে, দারুণ এসছে কালারটা। তো যারা বাড়িতে এখনও লাউ পোস্ত বানাননি, তো তারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। লাউ খাওয়া কিন্তু সকলের জন্য খুবই ভালো। লাউ পোস্ত রেডি হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর হয়েছে পোস্তটা। আজ তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটি।